নমস্কার বন্ধুরা, 2026 সালের নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন থেকে এইমাত্র সবথেকে বড় এবং চূড়ান্ত হুঁশিয়ারি দেওয়া হলো। আপনার কাছে কি ভোটার কার্ড আছে? তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য জীবন মরণ সমস্যা হয়ে দাঁড়াতে পারে। কমিশন পরিষ্কার জানিয়ে দিয়েছে, ভোটার কার্ডের সাথে যদি একটি বিশেষ কাজ আপনার করা না থাকে, তবে আপনার কার্ডটি আজকেই বাতিল বলে গণ্য হতে পারে। এমনকি নতুন যে ভোটার লিস্ট প্রকাশ করা হয়েছে সেখান থেকেও আপনার নাম চিরতরে মুছে যেতে পারে। কেন এই কড়া পদক্ষেপ এবং কিভাবে আপনি আপনার নাম চেক করবেন তা জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, কমিশনের নতুন নির্দেশিকা কি? আপনারা জানেন যে দেশ জুড়ে ভুয়া ভোটার কার্ড এবং জাল পরিচয়পত্র রুখতে নির্বাচন কমিশন এখন অত্যন্ত কঠোর পদক্ষেপ নিচ্ছেন। কমিশনের নতুন নির্দেশ অনুযায়ী যাদের ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক নেই অথবা যাদের ভোটার কার্ডের ছবি ও ঠিকানা অনেক পুরনো হয়ে গেছে, তাদের কার্ডগুলিকে সন্দেহজনক তালিকায় রাখা হচ্ছে। সবথেকে বড় বিষয় হলো, আপনি যদি গত 10 বছরে একবারও আপনার ভোটার কার্ডের তথ্য আপডেট না করে থাকেন, তবে ভোটার তালিকা যাচাইয়ের সময় আপনার কার্ডটি ডিলিট বা বাতিল হয়ে যাওয়ার সম্ভাবনা 100% শতাংশ। তো দেখুন কি সেই নতুন লিস্ট ও ভেরিফিকেশন। কমিশন থেকে জানানো হয়েছে যে একটি নতুন সংশোধিত ভোটার তালিকা তৈরি করা হচ্ছে। এই লিস্টে শুধুমাত্র তাদের নাম থাকবে যাদের সমস্ত তথ্য ডিজিটালভাবে ভেরিফাই করা আছে। যদি আপনার নাম এই নতুন লিস্টে না থাকে, তবে আগামী নির্বাচনে আপনি আর ভোট দিতে পারবেন না এবং পরিচয়পত্র হিসেবেও ভোটার কার্ডটি আর কোথাও গ্রহণ করা হবে না। তাহলে দেখুন কিভাবে এটা সমাধান করবেন বা কিভাবে বাঁচবেন, তাহলে আপনাকে কি করতে হবে। তো দেখুন, এখনই আপনার করণীয় হলো যে প্রথমেই ভোটার হেল্পলাইন অ্যাপ বা ভোটার সার্ভিস পোর্টালে গিয়ে আপনার নাম এবং কার্ডের স্ট্যাটাস চেক করুন। আপনার ভোটার কার্ডের সাথে আধার লিঙ্ক করা না থাকলে আজই ফর্ম 6B জমা দিন। যদি আপনার এলাকায় বিএলও ভেরিফিকেশন করতে আসে, তবে তাকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করুন। মনে রাখবেন, একটু অবহেলা করলে আপনার নাগরিকত্বের এই বড় পরিচয়পত্রটি আপনি হারাতে পারেন।
তো বন্ধুরা, এই খবরটি মোটেও হালকাভাবে নেবেন না। আপনার বন্ধু বান্ধব এবং আত্মীয়দের মধ্যে ভিডিওটি প্রচুর শেয়ার করুন, যাতে কারো ভোটার কার্ড বাতিল না হয়। আপনারা যদি জানতে চান কিভাবে অনলাইনে নতুন লিস্ট নাম চেক করতে হয়, তবে কমেন্ট করে জানান, আমি পরের ভিডিওতে দেখিয়ে দেব। আর এমন সব দরকারি আপডেট নিয়মিত পেতে Kasid Tech for you চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।